আগামীকাল থেকে ছটি রাশি হবে মালামাল। প্রায় একশো বছর পর এই তিনটে গ্রহের সমন্বয়ে এক শুভযোগ তৈরি হচ্ছে। ফলেই এই ছটা রাশি নিয়ে আলোচনা করব এবং এই ছটা রাশির জাতক জাতিকাদের আমি অ্যালার্ট করার চেষ্টা করব যে এত ভালো সময় আপনাদের জন্য থাকছে মাত্র ষাটটা দিন। আগামীকাল থেকে সাত দিন অবশ্যই চোখ কান খোলা রাখুন, কারণ এই সময় আপনারা হতে পারেন মালামাল, কারণ অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় আমি আপনাদের জানানোর কারণ একটাই, অ্যালার্ট থাকা। যদি আপনারা অ্যালার্ট না থাকেন তাহলে শুভ সময় আসবে এবং চলে যাবে, আপনারা জানতেও পারবেন না কবে ভালো সময় আসলো, কবে খারাপ সময় আসলো। আর আপনারা জানলে কি হবে, এই যে সুযোগ যোগাযোগ আপনার সাথে তৈরি হবে সেটা কিন্তু আপনি লুফে নিতে পারবেন। আর যদি আপনার না জানা থাকে আপনি কিন্তু সেটা সঠিকভাবে নিতে পারবেন না। আপনি ভাববেন না এর আগে অনেক চেষ্টা করেছি, অনেক সুযোগ আসছে, কিছু হয়নি, কিছু করব না, বাস ওই জায়গাতেই আপনি কিন্তু থমকে থাকবেন। তাই আমি এই জানানোর কাজটা করি। অর্থাৎ আগামীকাল থেকে সাতটা দিন অত্যন্ত শুভ সময় থাকবে এই ছটা রাশির জাতক জাতিকাদের। তাই এই ছটা রাশির জাতক জাতিকাদের আমি অ্যালার্ট করার জন্য এই আলোচনা এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্রায় একশো বছর পর এই তিনটে গ্রহের যে একটা শুভ যোগ, এটা কিন্তু তৈরি হচ্ছে। আর এই শুভ যোগেই এই ছটা রাশির জাতক জাতিকাদের দুর্ভাগ্য নাশ হবে এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে বা আর্থিক দিক থেকে শক্তিশালী হবে, এটা বলা যেতেই পারে। আর বুঝতেই পারছেন, আর্থিক দিক থেকে শক্তিশালী যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার কিন্তু সমস্তটাই হাতের মুঠোয় চলে আসবে, অর্থাৎ আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি প্রচুর অর্থের মালিক হলে আপনি যেটা চাইবেন সেটা করতে পারবেন। অর্থাৎ এক কথাতেই হয়ে গেল যে আপনি আর্থিক দিক থেকে কিন্তু শক্তিশালী হবেন। আপনাকে কি করতে হবে? আপনাকে অ্যালার্ট থাকতে হবে এবং জেগে থাকতে হবে। দেখুন, আপনার জীবনে এই যে শুভ সময়, এই শুভ সময় আপনাকে কি করবে? এই শুভ সময় আপনাকে অনেক কিছু সুযোগ এনে দেবে, যে সুযোগগুলো আপনি গ্রহণ করলে আপনার ভাগ্য বদলাবে। তার মানে এই নয় যে আপনার হাতে এসে কেউ টাকা দেবে, আপনার কাঁচা বাড়ি হঠাৎ করে পাকা বাড়ি হয়ে যাবে, এগুলো রূপকথার গল্প। এই যে সময়টা আপনার জন্য অত্যন্ত শুভ থাকবে। এই সাতটা দিন আপনি যে কোনো কাজে সাকসেস পাবেন এবং ফাটকা থেকে অর্থ আসতে পারে, কারোর সাথে আপনার পরিচয় বাড়তে পারে, যে পরিচয়ে আপনার জীবন উন্নতি হতে পারে। ঠিক এইভাবে আপনার জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসবে। আর যে শুভযোগ তৈরি হচ্ছে প্রায় একশো বছর পর, যেটা বললাম যে তিনটে গ্রহে একত্রে এই শুভযোগ, সেই তিনটে গ্রহ আপনার ভালো থাকতে হবে। সঙ্গে থাকুন, আমি বলবো কোন কোন সেই তিনটে গ্রহ, যে তিনটে গ্রহ আপনার জন্মছক বা হস্তরেখায় ভালো থাকা অবশ্যই। যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমার আজকের আলোচনা মিলবে না। তাই এটা আপনাকে ভালো করে বুঝতে হবে, জানতে হবে, তারপর আপনি কিন্তু বড় স্বপ্ন দেখতে পারেন। আর আমি বলবো আপনার জন্মছক বা আপনার হস্তরেখা অবশ্যই বিচার বিশ্লেষণ করে যদি মনে হয় যে কোনো গ্রহ ডাউন আছে, প্রতিকার করে নিন। আমার সাথে যোগাযোগ করতে পারেন, এটা পে সার্ভিস, আমি প্রত্যেকটা আলোচনাতেই বলি, তা সত্ত্বেও অনেকেই আপনারা মেসেজ করে জানতে চান। আমি আবারও বলছি, এটা পে সার্ভিস, ফ্রি নয়।
এই পে সার্ভিস কিছু পে করে আপনারা আপনাদের জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে পারেন। সেখান থেকে আপনাদের ফেসিলিটি কী থাকবে, আপনার প্রশ্নটা থাকতেই পারে। এখান থেকে ফ্রি প্রতিকার আপনাদের বলে দেওয়া হয়, যেটা অন্যান্য অ্যাস্ট্রোলজারের কাছে গেলে একটা প্যাকেজ আছে, এত টাকা এত টাকা এত টাকা প্যাকেজ, প্যাকেজ আপনাকে নিতে হবে। তারপরেও সঠিক যে আপনার কাজ হবে তার কোনো মানে নিশ্চয়তা নেই। কেন নিশ্চয়তা নেই? যেই যেই মানে আপনার সাজেস্ট করবে প্রতিকারের জন্য যে জিনিস বা প্রোডাক্ট, সেগুলো দিয়ে গ্রহ প্রতিকার হয় না। তাদের হাতিয়ার থাকে স্টোন এবং বহু দাম। স্টোনের কিন্তু রেজাল্ট ভালো নেই, তাই অর্থ খরচ করবেন কোনো কাজে আসবে না। আর যদি আপনি নিজে করতে পারেন একদম খরচ ছাড়া, সেটা কিন্তু আপনার রেজাল্ট অনেকটাই ভালো দেয়। বা সামথিং কিছু খরচ করে আপনি নবগ্রহও নিতে পারেন, সেখান থেকেও ভালো রেজাল্ট পাবেন। আমি বলবো স্টোনের থেকে অনেকটাই ভালো রেজাল্ট পাবেন। তাই আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন, যারা এর আগে নিতে পারেননি, চার তারিখের মধ্যে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। যে কবচের প্রয়োজন সেটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার আসুন, এই যে আমি ছটা রাশিকে নিয়ে আলোচনা করছি, যে তিনটে গ্রহ আপনার ভালো থাকতে হবে তবে আমার আজকের আলোচনা মিলবে, সেই গ্রহগুলো একটু বলে নিই। দেখুন, প্রথমেই আপনাকে শনি এবং রবি, বুধ এই তিনটে গ্রহ ভালো থাকতে হবে। এই তিনটে গ্রহের সমন্বয়ে কিন্তু এই শুভযোগ তৈরি হচ্ছে, যার ফলে এই তিনটে গ্রহ যাদের যাদের ভালো থাকবে তাদের তাদের সাথেই আমার আজকের আলোচনা মিলবে, যাদের খারাপ থাকবে মিলবে না। অবশ্যই হস্তরেখা বা জন্মছক বিচার বিশ্লেষণ করাবেন, কোন গ্রহটা আপনার ডাউন আছে সেটাকে প্রতিকার করবেন। ছ মাস, আমি সবসময় বলি ছ মাস, ছ মাস পরে আপনার সময় অবশ্যই বদলাবে। তাই এইভাবে পরস্পরভাবে আপনাকে এগোতে হবে এবং লজিক্যালিভাবে আপনার জীবনে পরিবর্তন আসবে, কোনো ম্যাজিকে কাজ করবে না। এবার আসুন এক এক করে রাশিগুলো বলি। প্রথমেই বৃষ রাশির কথা বলবো। আগামীকাল থেকে ষাটটা দিন অত্যন্ত শুভ থাকবে। প্রায় একশো বছর পর এই যে তিনটে গ্রহের কথা বললাম, অত্যন্ত শুভ যোগ তৈরি করছে। তার ফলে কি হবে, বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে অনেকটাই সচ্ছলতা আসবে এবং দুর্ভাগ্য নাশ হবে। সবচাইতে আমি মনে করি বড় যে একটা ঘটনা আপনার জীবনে ঘটবে সেটা হচ্ছে দুর্ভাগ্য নাশ হবে। দুর্ভাগ্য নাশ হয়ে সৌভাগ্য কিন্তু বৃদ্ধি পাবে। এর ফলে কি হবে, আপনি যেটা চাইবেন সেটাই কিন্তু করতে পারবেন। আপনার জীবনে অনেক সুযোগ আসবে, যে সুযোগগুলো যদি আপনি গ্রহণ করতে পারেন আপনার ভাগ্য কিন্তু বদলাতে পারে। দু নম্বর যে রাশির কথা বলবো কুম্ভ রাশি। দারুণ দারুণ সময় থাকছে আগামীকাল থেকে ষাটটা দিন। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু একই কথা বলবো, আপনারা অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন এবং চেষ্টা পরিশ্রম আপনাদের মধ্যে থাকতে হবে। কারণ আপনার সঙ্গে তো যোগাযোগ তৈরি হবে, যে যোগাযোগে আপনার ভাগ্য বদলাবে। সেই যোগাযোগগুলো যদি সঠিকভাবে আপনি ব্যবহার করতে পারেন তবেই কিন্তু আপনার সাথে আমার কথা মিলবে। আর যদি আপনার মনে হয় না আমার রাশি আছে আমি সব কিছু পাবো, খুব সহজেই ঘরে বসে থাকবেন, কিছুই কিন্তু ঘটবে না। তাই অ্যালার্ট থাকাটা ভীষণভাবে জরুরি। তিন নম্বর যে রাশির কথা বলবো, বৃশ্চিক রাশির দারুণ সময় থাকবে। আপনার যদি বৃশ্চিক রাশি হয়, আগামীকাল থেকে সাতটা দিন অত্যন্ত শুভ। এই শুভ সাতটা দিনে আপনার ভাগ্য বদলাতে পারে, যে কোনোভাবে আপনার হাতে অর্থ আসতে পারে এবং দুর্ভাগ্য আপনার কিন্তু নাশ হবে। দুর্ভাগ্য নাশ হলে কি হবে? আপনার শুভ সময় আসবে। শুভ সময় আসলে কি হবে? নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, যে যোগাযোগের ফলে আপনার ভাগ্য বদলাতে পারে, আপনার স্বপ্ন পূরণও হতে পারে। তাই আপনার অবশ্যই জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখতে হবে এই তিনটে গ্রহ কতটা সাপোর্ট করছে। তারপরে দেখবেন আমার কথাগুলো আপনার সাথে সমস্তটাই মিলতে শুরু করবে। এরপর আসুন চার নম্বর যে রাশির কথা বলবো সেটা কর্কট রাশি। দারুণ সময় থাকবে আপনারও যদি আপনার কর্কট রাশি হয়। আগামীকাল থেকে অবশ্যই সাতটা দিন অত্যন্ত শুভ। এই সাতটা দিনে আপনি অনেক যোগাযোগ আপনার সাথে তৈরি হবে, আপনি অনেক সুযোগ পাবেন, আর এই সুযোগগুলো সঠিকভাবে আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে। সবচাইতে বড় যেটা, আপনার কিন্তু দুর্ভাগ্য নাশ হবে। দুর্ভাগ্য নাশ হয়ে সৌভাগ্য বৃদ্ধি পাবে। আর যখনই আপনার দুর্ভাগ্য নাশ হবে তখনই কিন্তু আপনার ভাগ্য খুলে যাবে, অর্থাৎ আপনার ছোট বা বড় স্বপ্ন যদি থাকে পূরণ হবে। আর আপনার অ্যালার্ট থাকা কিন্তু জরুরি। আপনি অ্যালার্ট না থাকলে কিন্তু এগুলো কিছুই আপনার সঙ্গে ঘটবে না। তাই অ্যালার্ট থাকুন এবং চোখ কান খোলা রাখুন। চেষ্টা পরিশ্রম আপনাকে কিন্তু করতে হবে। চেষ্টা পরিশ্রম ছাড়া মেলা কিন্তু সম্ভব নয়। আর অবশ্যই আপনার বড় স্বপ্ন দেখতে হবে। এরপর পাঁচ নাম্বার যে রাশির কথা বলবো, মকর রাশি। মকর রাশির ক্ষেত্রেও একই কথা বলবো। আগামীকাল থেকে সাতটা দিন অত্যন্ত শুভ। এই সাতটা দিন আপনার ভাগ্য কিন্তু বদলাতে পারে। এই সাতটা দিনে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক নতুন নতুন বন্ধু এবং বান্ধবীর সাথে আপনার পরিচয় হতে পারে, যে কারণে আপনার জীবনের একটা পরিবর্তন আপনি ঘটাতে পারেন তাদের অবশ্যই সহযোগিতায়। তাই আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা পরিশ্রম অবশ্যই থাকতে হবে। তার সাথে সাথে আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখতে হবে এই তিনটে গ্রহ আপনাকে কতটা ভালো ফল দিচ্ছে, আদৌ ভালো ফল দিচ্ছে কিনা, তার উপরে নির্ভর করবে কিন্তু আমার আজকের আলোচনা। সর্বশেষ যে ছ নম্বর রাশির কথা বলবো, সিংহ রাশি। দারুণ সময় থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদেরও আগামীকাল থেকে সাতটা দিন। এই সাতটা দিন আপনার অত্যন্ত শুভ থাকবে। আপনি মালামাল হয়ে যেতে পারেন, আপনার ভাগ্য বদলাতে পারে। আর আপনাকে কি করতে হবে? অবশ্যই জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে মিলিয়ে দেখতে হবে যে এই তিনটে গ্রহ আপনাকে কতটা সাপোর্ট করছে, আদৌ সাপোর্ট করছে কিনা। তারপর কিন্তু একটা সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। আর আপনার যে জীবনে সুযোগ আসবে, যোগাযোগ হবে, সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে হবে। যদি আপনি সঠিকভাবে ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু আপনার রাশি থাকলেও আপনার সাথে মিলবে না। আর যখনই আপনার রাশি আমি বললাম আপনি অ্যালার্ট থাকবেন, সেভাবে চলতে পারবেন, তারপরেই কিন্তু আমার প্রত্যেকটা আলোচনা আপনার জীবনের সাথে মিলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।